কাতারে চার দিনের সরকারি সফরে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত সোমবার একুশ এপ্রিল সন্ধ্যা সাতটায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশ ত্যাগ করেন তিনি। স্থানীয় সময় আনুমানিক দেড়টায় তিনি কাতারে পৌঁছান। প্রধান উপদেষ্টার এই সফরকে কেন্দ্র করে সোমবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ের আয়োজন করা হয়। সেখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, ডক্টর মোহাম্মদ ইউনূস বাইশ ও তেইশ এপ্রিল কাতারে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক আর্থনা সম্মেলনে অংশ নেবেন। সম্মেলনের মূল আয়োজক কাতারের রাজপরিবার। সফরকালে কাতারের ডেপুটি প্রাইম মিনিস্টারের সঙ্গে প্রধান উপদেষ্টার একটি দ্বিপাক্ষিক বৈঠকের সময় নির্ধারিত রয়েছে। একই সঙ্গে কাতারের আমিরের সঙ্গেও সৌজন্য সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। প্রেস সচিব আরও জানান, এই সফরে জ্বালানি নিরাপত্তা বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। বাংলাদেশের সঙ্গে কাতারের একটি দীর্ঘমেয়াদী এলএনজি আমদানির চুক্তি রয়েছে। সেই প্রেক্ষাপটে জ্বালানি খাতে সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা হবে। এছাড়া কাতারে অবস্থানরত বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা সংক্রান্ত বিষয়েও আলোচনা হবে বলে জানা গেছে। প্রধান উপদেষ্টার এই সফর কাতার বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও সুদৃঢ় করবে বলে আশা করা হচ্ছে।